বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে শুক্রবার বিকেলে এক ঐতিহাসিক আবহে মুখর হয়ে উঠল নৈহাটির কাঁঠালপাড়া ঋষি বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত সেই প্রাঙ্গণেই শুরু হলো বন্দে মাতরম গৌরব যাত্রা। এই অনুষ্ঠান থেকেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে এক প্রকার তীব্র আক্রমণ শানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি অভিযোগ করেন, কয়েক মাস আগে রাজ্য সরকার বাংলার মাটি বাংলার জল গানটিকে রাজ্য সঙ্গীত হিসাবে গ্রহণ করে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজের হাতে সেই গানে পরিবর্তন করে দেন বাঙালির মাটি বাঙালির জল। এটা কোনো সাধারণ ভুল নয়, এটা একটা গুরুতর অপরাধ, কারণ এতে গানের মূল ভাব ও আবেগ বিকৃত হয়েছে। ঐতিহ্য ও আবেগে মোড়া সেই সভায় উপস্থিত ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ আরও অনেকে। সুকান্তবাবু এদিন বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র ঘুরে দেখেন এবং বলেন, যে মাটি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের জন্ম দিয়েছে, সেই বাংলার মাটিকে বদলে ফেলার চেষ্টা মানে আত্মপরিচয় মুছে দেওয়া। নৈহাটির বাতাসে সেই বিকেলে ভেসে বেড়াচ্ছিল বন্দে মাতরমের সুর আর বাঙালির আত্মসম্মানের প্রশ্ন।
কোর্টের রায় আছে যে জাতীয় সঙ্গীত এবং রাষ্ট্রীয় গীত বা জাতীয় গীত, অর্থাৎ বন্দে মাতরম এবং জনগণ, দুটোই সমান সম্মানীয়। আমাদের কাছে দুটোই সম্মানীয়, কারণ দুটোই বাংলার অবদান, বাঙালির অবদান। তো বসুরা বাঙালির অবদানকে খাটো করার চেষ্টা করছে। আমার বিশ্বাস আগামী বছর বাংলার মানুষ এই বন্দে মাতরম বিরোধী, ঋষি বঙ্কিমচন্দ্র বিরোধী, বাংলা বিরোধী এই রাজ্য সরকারকে উৎখাত করবে এবং আগামী বছর ভারতীয় জনতা পার্টির সরকার এবং মুখ্যমন্ত্রী গোটা রাজ্যব্যাপী বন্দে মাতরমের যে উদযাপন সমিতি তার যে সমাপ্তি করবে, সেই সমাপ্তি অনুষ্ঠান। যখন রাজ্য সঙ্গীত তৈরি নিয়ে যখন আলোচনা হয়েছিল, আজ থেকে বেশ কয়েক মাস আগের কথা বলছি, তখন রাজ্য সরকার তার একটা বড় বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসে রাজ্য সঙ্গীত হিসেবে বাংলার মাটি বাংলার জল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, রবীন্দ্রনাথ ঠাকুরের বঙ্গভঙ্গের সময় লেখা যে অনবদ্য সৃষ্টি, সেই সৃষ্টিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঠিক করে। ঠিক করার সময় আমরা যে ভার্সানটা পাই রাজ্য সঙ্গীতের, তাতে দেখতে পাই বাংলার মাটি বাংলার জলের জায়গায় কেটে মুখ্যমন্ত্রী নিজে হাতে কেটে ওটাকে বাঙালির মাটি বাঙালির জল করেছে। এইটা আমার মনে হয় গর্হিত অপরাধ। রবীন্দ্রনাথের উপরে কলম চালানো, পাগল না ছাগল, আমার তো সেটা মনে হয় মাঝে মাঝে। হ্যাঁ।